এই চিংড়ি মাছের মাথা নিয়েছি, মানে বড় বড় চিংড়ি মাছ তো, তার মাথাগুলো নিয়েছি। আর কেমন ঘি দেখো, এটা আমি মিক্সচারে বেটে নেব আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ডাল দিয়ে এটা আমি বড়া বানাবো। এই বড়া বানাবার ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা রান্নার ভিডিও নিয়ে। আজকের আমি রান্না করব একদম পুরনো দিনের মা ঠাকুমা আমলের রান্না, মানে তখন যে চিংড়ির মাথা দিয়ে বড়া বানাতো সেটা আমি বানাবো। দেখতে থাকো কেমন করে বানাবো।
এক থালা চিংড়ি মাছের মাথা নিয়েছি, এটা দিয়ে আজকের বানাবো। তার সঙ্গে নিয়েছি ছোট ছোট লঙ্কা কুচি আর পাঁচশো কোড়া চিংড়ির মাথাগুলো মানে মাথা থেকে কেটে নিয়েছি, আর কোনোটা আবার আমি চিপকে নিয়েছি। আজকের এই কোড়া চিংড়ির মাথাটা খুব সুন্দর করে মিক্সচার মেশিনে বাটবো, বেটে একটা নতুন রেসিপি তৈরি করব। দেখতে থাকো বন্ধুরা। আর কোড়া চিংড়ির মাথাগুলো পুরো ঘি ভর্তি, আর এক থালা মাথা হয়েছে পাঁচশো চিংড়ির।
এই চিংড়ি মাছের মাথা নিয়েছি, মানে বড় বড় চিংড়ি মাছ তো, তার মাথাগুলো নিয়েছি। আর কেমন ঘি দেখো, এটা আমি মিক্সচারে বেটে নেব আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ডাল দিয়ে এটা আমি বড়া বানাবো। এই বড়া বানাবার ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি ডাল বেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন আর চিংড়ির মাথা বাটা। প্রথমে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপর কাঁচা লঙ্কা রসুন দিলাম। আর এটা দেখুন বন্ধুরা, চিংড়ির মাথা কত সুন্দর দেখতে লাগছে, এটাও দিয়ে দিলাম।
এবারে দু চামচ হলুদের গুঁড়ো দিলাম আর দেব দু চামচ লবণ। লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। মেখে নিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে। তবে যে আমি চিংড়ির মাথাটা দিলাম তার আলাদা একটা সেন্ট হবে ও খেতেও খুব ভালো লাগবে। মেখে নিয়েছি, এবার এটাকে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পরে আমি দেখাবো কেমন করে দিতে হয়।
মা ঠাকুমার আমলে এই বড়াটা বানাতো, কেননা তখন তো প্রচুর চিংড়ি ছিল, আর এই চিংড়ি মাছের মাথা দিয়ে এই রকম বড়া বানিয়ে সপরিবারে খেত। আর সন্ধ্যাবেলা বৃষ্টির দিনে এই রকম বড়া বানিয়ে খেলে বন্ধুরা খুবই ভালো লাগে।
উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে যাবে গেলে তার মধ্যে তেল দেব। তেলটা দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে তেল দিইনি। এবার এর মধ্যে আমি চেপে চেপে বড়াগুলো এই দিয়ে দিয়েছি। আর খুব আস্তে আস্তে জাল দিয়ে এটা ভাজতে হবে, কেননা চিংড়ির মাথা আছে তো, জোরে জাল দিলে এটা পুড়ে যাবে। এবার এটাকে আস্তে আস্তে করে আমি উল্টিয়ে দেব। খুব আস্তে আস্তে উল্টাতে হবে। এই উল্টে দিয়েছি, সবগুলো আমি একই রকমভাবে উল্টে দেব। দিয়ে এগুলো হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিয়ে আবার আমি পুনরায় একই রকমভাবে এই রকম চিংড়ির মাথা দিয়ে বড়াগুলো দেব।
এই আর একবার দিয়ে দিয়েছি। বন্ধুরা, এইভাবে বড়া দিয়ে গরম মুড়ির সঙ্গে সন্ধ্যাবেলা খেলে তো খুবই ভালো লাগে। আর আমরা আজকে এটা সন্ধ্যার মেনু করব, সন্ধ্যাবেলা খাবো বলে ভাবছি। এই ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। বর্ষাকালে সন্ধ্যাবেলা চিংড়ির মাথা দিয়ে বড়া আর গরম গরম মুড়ি তো খেতে খুবই ভালো লাগে। এবার মেয়ে বায়না ধরেছে, ওকে একটা দেব। মেয়ে খেয়ে ইশারা করে বলছে বড়াটা খুব সুন্দর হয়েছে, আগে তো কোনো দিন খায়নি। আর বলছে মা এটা কিসের বড়া? আমি বললাম এটা চিংড়ির মাথা দিয়ে বানিয়েছে। বলল মা খুব ভালো হয়েছে।
আমার এই বড়ার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আজকের এই পর্যন্ত, নমস্কার।